বিষণ্ণ ফরিদকে তখন সান্ত্বনা দিতে ব্যস্ত কোচরা, যেন কোনো কিছুতেই তিনি নিজের মনকে বুঝ দিতে পারছেন না। এই বলটা একটু দেখুন, ওভারের শেষ বলে সিঙ্গেল নিতে চেয়েছিলেন। উইকেটের এক পাশ টিকে থাকা ফরিদ তখন রীতিমতো যেন বিষণ্ণ হয়ে একপাশে দাঁড়িয়ে, কেননা ফরিদ শেষ চেষ্টাটা করতে পারতেন, রান আউটের কারণে সেটা হয়নি। ফরিদের ব্যাটিংটা দেখে আসা যাক। সাবলীল ব্যাটিং করেছেন, শুরুর দিকে কিছুটা এলোমেলো ছিলেন, তবে সময় যতটা গিয়েছে ফরিদ নিজেকে উইকেটে থিতু করেছেন। কিছু কিছু বল লিপ নিয়েছেন যাতে করে বলারকে স্পেস কম দেওয়া হয়। শেষ পর্যন্ত যখন উইকেট পড়ে গেছে নয়টা, তখন ফরিদ হাত খুলেছে, নিজের মতো করে মারতে শুরু করেছিলেন। দুটা বাউন্ডারি মারার পরে ফরিদের মধ্যে সেই কনফিডেন্সটাও এসেছিল, হয়তো নিজেই জেতাতে পারবেন বাংলাদেশকে। এই বলটাই দেখুন, এই শটটাই দেখুন, অফসাইড অঞ্চল দিয়ে ফরিদ জায়গা বানিয়ে দারুণ শট। তখন রীতিমতো বাংলাদেশের যেন শেষ আশার নাম তিনি। স্কোরবোর্ডে একশো উনসত্তর, উইকেট নয়টা, অর্থাৎ শেষ উইকেট বাংলাদেশের। তখন একমাত্র আশা হয়েছিলেন তিনি। রীতিমতো থ মেরে যাওয়া, হতভম্ব হয়ে যাওয়া ফরিদকে কখনো কোচ এসে বোঝাচ্ছেন, কখনো বা ক্যাপ্টেন বোঝাচ্ছেন। বাংলাদেশ দলের সবার মুখের দিকে তাকালে বোঝা যায় সবাই কতটা ভেঙে পড়েছে ম্যাচ শেষে। প্রায় দশ মিনিটের মতো এভাবেই থ মেরে দাঁড়িয়ে থাকা ফরিদ হয়তো বারবার ভাবছিলেন, একটুখানি ভুল না করলে হয়তোবা তিনি আরো সুযোগ পেতে পারতেন, মাত্র ছাব্বিশটা রানের দূরত্ব ঘোচাতে পারতেন, দলকে আজকে জেতাতে পারতেন, নায়ক হতে পারতেন, বাংলাদেশ হয়তোবা শিরোপা জিতে যেত আজই। কিন্তু ফরিদের সেই চেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। তবে বাংলাদেশ দলের ক্রিকেটারদের আত্মত্যাগ কিংবা মাঠের ক্রিকেটে তাদের নিবেদন নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। অন্তত ম্যাচ শেষে ক্রিকেটারদের বডি ল্যাঙ্গুয়েজ সে কথাই বলে। বড় পার্টনারশিপ একেবারেই গড়তে পারেনি বাংলাদেশ। সেট ব্যাটসম্যানরাও আউট হয়ে গেছেন বিশ থেকে তিরিশ রানের ঘরে। সেদিক থেকে ফরিদ কিছুটা ভালো ব্যাটিং করেছেন বলা যায়। মাথুলান যেদিকে অন্যান্য ব্যাটসম্যানদের রীতিমতো ভালো বাউন্সারে কাবু করতে পারছিলেন, সেখানে কিছুটা সাবলীল ছিলেন ফরিদ। বরং মাথুলানকে বেশ ভালোই সামলেছেন ওভারের প্রথম দিকেই। কিছুটা এলোমেলোও ছিলেন মাঝে মাঝে, তবে সেটাকে সামলে নিয়েছেন। যতটুকু সম্ভব নিজের আয়ত্তের মধ্যে ব্যাটিং করে নিয়েছেন ভালোভাবেই। একটা সময় ফরিদ হয়ে উঠেছিলেন বাংলাদেশ দলের অন্যরকম এক আশার নাম। শেষ পর্যন্ত এই শিক্ষাটাই হয়তোবা ফরিদকে।